রামুর জোয়ারিয়ানালা ইউনিয়ন বিএনপির নেতৃত্ব ঘোষণা করা হয়েছে। নতুন কমিটিতে দায়িত্ব পেয়েছেন ইউনিয়নের অভিজ্ঞ ও তৃণমূলের নিবেদিত নেতারা। সভাপতি গোলাম কবির সওদাগর, সিনিয়র নেতৃবৃন্দ আব্দুর রহিম, নজরুল ইসলাম, মিজান। ১ নং ওয়ার্ড বিএনপি নেতৃত্ব সভাপতি আব্দুল সালাম, মোহাম্মদ আলী। অন্যান্য গুরুত্বপূর্ণ নেতা ওবাইদুল হক, মোহাম্মদ হোসেন জেমি। মহিলা দল জোয়ারিয়ানালা ইউনিয়ন সভাপতি জেসমিন, সাধারণ সম্পাদক তহিদা সিদ্দিকা। রামু প্রতিনিধি রুবেল উদ্দিন নোমান খানের তথ্য ও চিত্রে বিস্তারিত।
সাধারণত চ্যানেল 23-এর পক্ষ থেকে ইতিমধ্যে যুক্ত রয়েছি। আজকে জোয়ারিয়ানালা ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম কবির সওদাগরের নেতৃত্বে লুৎফুর রহমান কাজল ভাইয়ের ধানের শীষে
সালাম নেন, ধানের শীষে ভোট। বেগম খালেদা জিয়ার পক্ষত্তুন আইস্যি দে তারেক রহমান।